মাথায় সিঁদুর, হাতে শাখা, আনন্দপুর কাণ্ডে অপেক্ষায় সৌমিত্রদের পরিবার। ডিএনএ স্যাম্পেল দিলেও মন মানছে না স্ত্রীর।
আনন্দপুর গোডাউনে অগ্নিকাণ্ডের পর আট দিন পেরিয়ে গিয়েছে, এখনও খোঁজ নেই বুদ্ধদেব সৌমিত্রদের। ঘরের ছেলের অপেক্ষায় রয়েছে তাদের পরিবার। ঘটনার দিন ওই কারখানাতেই কাজ করছিলেন ময়নার বুদ্ধদেব জানা, সৌমিত্র মণ্ডলরা। রাতেই ঘটে দুর্ঘটনা। তারপর পেরিয়ে গিয়েছে বেশ কয়েকটি দিন। এরপর আর তাদের খোঁজ মেলেনি। এখনও বাড়িতে ফেরেননি তারা। বাড়ির লোক এখনও চোখের জল নিয়ে তাদের বাড়ি ফেরার আশায় অপেক্ষায়। আনন্দপুরের অগ্নিকাণ্ডের কিছু আগেই বুদ্ধদেব জানা বাড়িতে ফোন করে জানিয়েছিলেন সোমবার বাড়িতে ফিরবেন, কিন্তু আনন্দপুরের বিধ্বংসী আগুন সব কেড়ে নিয়েছে।
আমি তো দেখিনি, শুনিনি যে সেখানে বাড়াবার মতো কোনো রাস্তা নেই। আমরা তো আশায় আছি যদি হয়তো ঘুরে আসে ঘুরে আসে এই করে করে অপেক্ষা করে করে তো আছি।
এক সপ্তাহ কেটে গেল তো।
মনকে এক সপ্তাহ কেটে গেল, এখন তো কোনো কিছু খবর নাই, কোনো কিছু হই নাই, তার একটু কোনো ঘোড়াই বাইরেনি।
মালিক
মালিকের তরফ থেকে তো ছেলে কোনোদিন বলেনি যে, কিন্তু শুধু এইটাই চাই যে কর্মচারীকে এক জায়গায় কেন রাখলো, এইটাই।
বাড়ির ছেলে বাড়িতে ফেরেনি। সৌমিত্র মণ্ডলের স্ত্রী আজও হাতে শাখা পলা, মাথায় সিঁদুর দিয়ে রেখেছেন, এই বিশ্বাসে তার স্বামী ফিরে আসবেন। প্রশাসনের নির্দেশে উদ্ধার হওয়া দেহাংশের সাথে মিলিয়ে দেখার জন্য ইতিমধ্যেই ডিএনএ স্যাম্পেল দিয়ে এসেছে পরিবার। মুখ্যমন্ত্রী আর্থিক সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন, তবে আর্থিক সহায়তা চাইছে না পরিবারের সদস্যেরা। তাদের একটাই দাবি, বাড়ির ছেলেকে বাড়িতে ফিরিয়ে দেওয়া হোক। বুদ্ধদেব জানার ছেলে শঙ্কর জানা জানালেন, ঘটনার পরদিন ছুটে গিয়েছিলাম, আগুন ছাড়া আর কিছুই দেখতে পাইনি। আমরা অর্থ দিয়ে কি করব, ছেলেকে ফিরে পেতে চাই।
আমি গিয়েছিলাম, তিন দিন সেখানে ছিলাম। যখন সকালে খবর পাই যে গিয়েছিলাম, কিন্তু সেখানে কিন্তু দেখতে পাইনি ছেলেকে। হ্যাঁ, শুধু আগুন দেখতে পেয়েছি, আর কিন্তু দেখতে পাইনি এই বর্তমান। তারপরে লোক বলে রে এখানে কাগজ জমা দাও, ওখানে জমা দাও, দিলাম। হ্যাঁ, বেশ রক্ত চেক করতে হবে, দিয়েছি, সব কিছু দিয়েছি। তারপর থানাতে বলছে হ্যাঁ, যা কিছু হবে থানার মাধ্যমে হবে। কী আশা করবো, যা ভাগ্যে আছে তাই হচ্ছে হচ্ছে। হ্যাঁ, খুঁজিয়ে সবাই বলে রে হয়তো বাইরে যেতে পারে, এরকম বর্তমান মনে হয় আসতে পারে, এই বর্তমান আশায় পড়ে আছি এখন।
হয়তো কোথাও আসছে, মন যারে তো যেন কোথাও ঘুরে থাকে, যেন তো ভাবি মনে হয় এসে ডাকার খবরটা পাইলি এসে আসছে।
এখনো মাথায় সিঁদুর, হাতে শাখা পড়ে স্বামীর পথ চেয়ে বসে সৌমিত্র মণ্ডলের স্ত্রী। তার একটাই আকুতি, আমার স্বামীকে ফিরিয়ে দিন।
প্রশাসন কী করতেছে এখনও খবর দিতে পারেনি কো। বাড়ির মানুষগুলো কী চিন্তা টেনশন আছে প্রশাসন কি দেখতে পাচ্ছে না? লাস্ট আমাদের রবিবার সাড়ে আটটা নটা পর্যন্ত আমার সঙ্গে কথা হয়েছে।
আর ঘটনার আগের দিন নাকি
হ্যাঁ, ঘটনার আগের দিন।
কিছু বলেছেন কবে আসবে আসবে?
তারপরের দিন সকালে আসার কথা ছিল, রবিবার বিকালে আসার কথা ছিল, কাজ ছাড়তে পারেনি বলে আসেনি কো, পরের দিন সকালে আসবে বলছিল। আশায় তো বসে আছি, যদি বাড়িতে ফিরে আসে আমার কিছুই চাই না।
এদিন ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল দুই পরিবারের সদস্যদের সাথে দেখা করেন। নিজের উপার্জিত অর্থ থেকে পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেন তিনি। তিনি বলেন, পরিবারের লোকেদের সমবেদনা জানাবার মতো ভাষা নেই, ওদের পাশে থাকতে এসেছি।
বিভিন্নভাবে আমি সামাজিক কাজ করে থাকি। যদিও আমি একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছি, কিন্তু আমার একটা মানবিক দিক, আমি মানুষের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে, জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে তো সবাইয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। যেহেতু আমি এই এলাকারই মানুষ, আমার এলাকার দুটি পরিবারের ছেলে কাজের জন্য গিয়েছিল, অগ্নিকাণ্ডে তারা মারা গেছে কি জীবিত আছে তাদের কোনো এখনও সন্ধান পাওয়া যায়নি। কিন্তু সেই পরিবার খুব শোকাহত, মর্মাহত, আমরাও খুব শোকাহত, মর্মাহত। তাই তাদের পাশে দাঁড়ানো দরকার মনে করি। প্রশাসন, পুলিশ প্রশাসন তো তাদেরই কাজ করছে, নিশ্চয়ই তদন্ত হবে, সরকারিভাবে তারা সুযোগ সুবিধা যদি কিছু হয়ে থাকে, দুর্ঘটনা ঘটে থাকে, সুযোগ সুবিধা নিশ্চয়ই পাবে।
Bureau report, news no man's land, Moyna.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।